Tamanna's vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আবার একটা vlog নিয়ে চলে এসেছি। আর আজকের vlogটা হতে চলেছে একটুখানি স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন। তো সেই জন্মদিনের জন্য সকালবেলায় লুচি, আলুর দম, বেগুন ভাজা খাওয়া হয়ে গেছে দশটা জলখাবারে। আর এখন বাজে ওই সাড়ে বারোটার মতো। আর এখন যেহেতু জন্মদিন বলে কথা, তো ভাইয়ের জন্য পায়েস করা হচ্ছে। আর পায়েসটা প্রথমে গোপালকেই দেওয়া হবে, এই জন্য রান্নাঘরেই পায়েসটা করা হচ্ছে, ঠাকুরের কড়াইয়ে পায়েসটা করা হচ্ছে। আমি তোমাদেরকে এক্ষুনি ব্যাক ক্যামেরা করে দেখাবো। আগে গোপালকে নিবেদন করা হবে, তারপরে ভাই খাবে, তো তার জন্যই হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর প্রথম থেকেই বলে রাখছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো চলো দেখো। আজকে ভাইয়ের জন্মদিন, তাই গোপালকেও আজকে পরানো হয়েছে নতুন জামা। এটা তো আমাদের ছোট্ট নতুন গোপাল, এটা তোমরা সকলেই জানো। আর এখানে এই যে দেখো, গোপালও নতুন জামা পরেছে আর আমাদের বড় গোপালও নতুন জামা পরেছে। এখানে দেখতেই পাচ্ছ পায়েসটা একদম হচ্ছে, তো একটু ফ্লেমটা কমিয়ে দিলাম, একটু ফ্লেমটা কমিয়ে দিলাম। আর চালটা অনেকটাই সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ চালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি বলেছিলাম যে পায়েসটা বানিয়ে নেওয়ার পর ভিডিও করব, কিন্তু পায়েসটা হতে এখন মানে অনেকটাই দেরি হচ্ছে। আর আমি ভাবলাম ততক্ষণ একটু ভিডিও বানিয়ে নেওয়া যাক। তো পায়েসের চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি সামান্য বাকি আছে। আর যে দুধের যে জলটা এখনও না মানে মানে ফুটে যায়নি বা ফুটে মরেনি এখনও, তো ওটার জন্যই এখনও অবধি নিচটা নাড়াতে হচ্ছে যাতে নিচের দিকটা ধরে না যায়। কারণ এটা প্রথমত কি বলে ওটাকে, স্টিলের স্টিলের কড়াই আছে, তো ওর জন্য। আর ইন্ডাকশানে করছি, তো ধরে যাওয়ার একটা ভয় তো থাকেই, যেহেতু খুব একটা ইন্ডাকশানে রান্না আমাদের করা হয় না। ঠাকুরের ভোগ করতে হলে কিছু হলে তখনই আমরা ইন্ডাকশান ব্যবহার করি বা স্টিলের কড়াইটা ব্যবহার করি, তাছাড়া তো স্টিলের কড়াই ব্যবহার করা হয় না, তো ওটাও একটা ব্যাপার। তো চলো কতটা হয়েছে তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ মোটামুটি আমি এর মধ্যে চিনি ব্যবহার করিনি, আমি এর মধ্যে বাতাসা ব্যবহার করেছি। আর অনেকটাই হয়ে এসছে, এই যে মোটামুটি দেখতে পাচ্ছ অনেকটাই হয়ে এসছে।
মোটামুটি এটা একটু মাখো মাখো টাইপের হয়ে গেলেই আমি এটা এখন আটশো আছে তো বন্ধ করে দেবো, এটা হয়ে গেলেই।
ভাইয়ের জন্মদিন এত তাড়াহুড়োর মধ্যে দিয়ে গেল যে আমি আর কোনো ভিডিও করার আর সুযোগই পেলাম না। ঠিক পরের দিনই মা ঠিক করেছিল যে বাড়িতে একটু ছোট্ট করে সত্যনারায়ণ পুজো দেবে। তো সেই অনুযায়ী দেখতেই পাচ্ছ সমস্ত জোগাড় যন্ত্র হয়ে গেছে। এখন বাজছে দুপুর আড়াইটের মতো, আর একটু পরেই আমাদের পুরোহিত মশাই আসার কথা আছে। এখানে সমস্ত কিছু সিন্নি জোগাড় করে রেখেছে যে মেন প্রসাদটা হবে। আর এখানে টুকটুক করে দেখো যে জায়গাটায় ঠাকুর আসন, সেই জায়গাটাও খুব সুন্দরভাবে মা সাজিয়ে নিয়েছে। আলপনাটা অবশ্য আমার বাপিই দিয়েছিল। আর দেখতে দেখতে এখানে পুরোহিত মশাইও চলে এসছে। একটু ঠাকুর পুজো শুরু করার আগে যেটুকু কর্ম থাকে সেটুকুই উনি কমপ্লিট করে নিচ্ছেন, আর এরপর পুজো শুরু হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো।
নমঃ ওম কুর্মায় নমঃ পিতৃভ্যয় নমঃ ক্ষীরসমুদ্রায় নমঃ ওম শ্বেতদীপায় নমঃ মণিমণ্ডলায় নমঃ ওম শ্রী নমঃ কল্পবৃক্ষায় নমঃ রত্ন সিংহাসনায় নমঃ এত বিষ্ণবে নমঃ নারায়ণায় নমঃ। ওম জগ নমো ব্রহ্মণ্যদেবায় গো দেবী বা চক্ষুরা তথা ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতে অপি বা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। ওম বিষ্ণু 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 ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং।
দিনের বেলায় যেহেতু সত্যনারায়ণ পুজো হয়েছিল, তাই সন্ধ্যাবেলায় তো মা কিছু আটা ময়দাই কিছু খেত। তো সেটার জন্য মা আমাকে বললো যে কি বানাবো বল তো বুঝতে পারছি না। তো মাকে বললাম যে মা একটু ঘুগনি আর একটু তুমি একটা কাজ করো, একটু ছাতুর পরোটার মতো বানাও। তো যেহেতু ঘুগনি খাবো আর যেহেতু আমার একটু ঘুগনিটা একটু আমিষ হলে খেতে ভালো লাগে, তো তার জন্য আমি ওপর থেকে একটু শসা আর পেঁয়াজ কাটতে বলেছিলাম মাকে, একটু ওপর থেকে যাতে ছড়িয়ে দিতে পারি। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে ময়দার যে ডোটা একদম খুব সুন্দরভাবে মেখে রেখে দিয়েছি, আর একদম এখন পুরো সফটও হয়ে গেছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ এটা কাবুলি চানা ছিল, তো সেটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়ন দিয়ে টমেটোটা আর আদা বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এর মধ্যে অল্প অল্প করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর তোমার ধনে গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে, শুকনো লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর তো ওই যে তোমার কাবুলি চানাটা দেখলে, সে কাবুলি চানাটা মানে এটা একটু কষা কষা হয়ে গেলে যে দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এরপর এই কাবুলি চানাটা যেটা আছে সেটা এটার মধ্যে দিয়ে দেবো। আর অনেক দিন পর প্রায় এই কাবুলি চানা খাচ্ছি, তো আমার খুব খেতে ভালো লাগে। তো তাই যখন মা ঘুগনি করার কথা বললো তখন কাবুলি চানাটার কথাই প্রথম মাথায় এলো। আর এখানে দেখতেই পাচ্ছ একটু ভালো পরিমাণেই ঝোল ঝোল করে রেখেছি, আর দেখতে অসম্ভব সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছে ঠিক ততটাই সুন্দর কিন্তু খেতেও হয়েছিল। আর এরপর ওই ডোটার মধ্যে না মা অল্প অল্প করে ছাতুর পুর দিতে শুরুও করে দিয়েছিল। আর এই মুহূর্তে আমি ফ্লেমটা একটু কম রেখেছি। আর এখানে এই যে দেখো, এই যে ছাতুটা যেটা আমি দিচ্ছিলাম কিছুটা রেডি করা হয়ে গেছে। এখানে ডোটা বানিয়ে ফেলেছি, পুরগুলোকে ভরে ভাই সুন্দর করে বেলে নিচ্ছে। আর এরপর মা ওগুলোকে খুব সুন্দরভাবে সেঁকে নেবে। আর খুব সুন্দরভাবে সেঁকে নিলেই তৈরি আমাদের একদম গরমা গরম ছাতুর পরোটা, আর সঙ্গে হচ্ছে এই কাবুলি চালার চানার ঘুগনি। তো এখানে দেখতেই পাচ্ছ একদম পুরো প্লেটটা পুরো সাজিয়ে নিয়েছি। এরকম vlog দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই, দেখা হচ্ছে কালকে।